Hello friends, welcome back to my channel.
Hello friends,
তো আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও
আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, এটা আমাদের কাছে অনেক বড় স্বপ্ন ছিল, বাট এটা আজকে পূরণ হতে যাচ্ছে। আর কি পূরণ হচ্ছে না হচ্ছে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আর পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, কারণ কাকে আনতে যাচ্ছি না যাচ্ছি এটা তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা না দেখলে অনেক কিছু মিস করবে, তাই ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
হ্যাঁ, আর এটা হয়তো তোমাদের কাছে বিশাল বড় কোনো ব্যাপার হবে না, বাট আমাদের কাছে অনেকটাই বড়।
বড়
তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর বেশি কথা বাড়াচ্ছি না, তো চলো বেরিয়ে যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমরা বেরিয়ে চলে এসেছি, আর ওই যে ওদিকে আসছে সোনু আর তার মামা করে আসছে। তো চলো বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তাড়াতাড়ি আসো। এটা আমরা বাঁশঘোড়া বাজারে এসেছি, এসে দেখি এটা কালী মন্দির, ঠিক আছে? কিন্তু ভেতরে গিয়ে মানে সোহনকে পাঠালাম, গিয়ে দেখলো যে ঠাকুর নেই, ঠাকুর বোধহয় ভাসিয়ে দিয়েছে।
না আছে আছে আছে, ভেতরে আছে, ভেতরে আছে, চলো।
আছে ঠাকুর আছে, যাবে
হ্যাঁ চলো।
সোনু।
হুম হুম হুম
প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে কি
হুম পুরো মন্দির।
ভাই, দেখো পুরো দিনের বেলায় এসেছি কিন্তু অন্ধকার, প্যান্ডেলের ভেতরে না পুরো অন্ধকার। কি আসতে গো, এই যে দেখো খুব বড়, তাই না?
হুম
খুব সুন্দর, পুরো দুর্গা ঠাকুর যেরকম হয় সেরকম হয়েছে। শোনো মামা করে না গাছের ফুল দেখো, পালিয়ে
আর এই যে একজনকে দেখতে পাচ্ছ, রাস্তাঘাট হোক বাড়ি হোক, যেখানটাই তার গান বাজবে সেখানটাই তার নাচ শুরু হয়ে যায়।
নাচো নাচো,
গাড়ি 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 গাড়ি।
গাড়ি ধাক্কা দিয়ে দেবে, ওই ধাক্কা দিয়ে দেবে।
আমার নমো দেখছো, নমো দেখছো, সেখানে দেখলো যে, হ্যাঁ সুন্দর হয়েছে, নমো করছো, কি কইছো ঠাকুরকে? তো আমরা এখন চলে এসেছি বাঁশগড়ের অন্নপূর্ণা বাসনালয়, ঠিক আছে? তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কিনতে এসেছি, ঠিক আছে? তো চলো আসো আসো।
তো আশা করি এবার তোমরা বুঝেই গেছো যে আজকে আমরা কাকে আনতে গিয়েছিলাম। তো হ্যাঁ, গোপালকে আনতে গিয়েছিলাম। আসলে আমার বিয়ের অনেক আগে থেকেই ইচ্ছে ছিল যে আমি একটা গোপাল নেব, বাট বিয়ের আগে কি বলতো, পড়াশুনো, স্কুল, টিউশন এসব ছিল যেহেতু, এসবের মধ্যে গোপালের সেবা করাটা হয়তো পসিবল হতো না। তাই আমি শোভনকে আগে থেকেই বলে দিয়েছিলাম যে আমি বিয়ের পরে একটা গোপালকে নেব। তো যাই হোক, সেই রকমই চলে গেছিলাম আজকে, তাই জন্য গোপালকে আনতে। আর এটা গিয়েছিলাম কালী পুজোর এক দুদিন পরে বোধ হয়, 2-4 দিন পরে গিয়েছিলাম, কিন্তু আজকে ভিডিওটা দিচ্ছি অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এই দেখতে পাচ্ছ গোপাল নিতে এসেছি।
কাকু দোলনা সিংহাসন কিরম কি আছে?
সিংহাসন হলে তোমার ওই 700-800 টাকায় হয়ে যাবে, কিন্তু দোলনা নিতে গেলে ওর মাপে 1200-1300 টাকা লাগে।
সিংহাসন বলতে এইগুলো?
সিংহাসন এইগুলা আর দোলনা এইগুলা। না বলো,
না বাবা, কোলে উঠতে নেই।
পড়ে যাবে, পড়ে গেলে লোক মারবে, পড়ে গেলে লোক মারবে বাবা।
এই সিংহাসনটা নিলে কি হবে বলতো, ছুকি রাখতেও পারবো না।
হ্যাঁ
আর সেগুলা নিলে তো এমনি দুলবে, কিন্তু শোয়ানো কষ্ট হবে না।
ভালো লাগছে বাবা, সুন্দর। কাকু এগুলোর দাম কিরম কি আছে? বাবা দাঁড়া দাঁড়া, আমি একটু ওখানে ঘুরো তো, ওখানে একটু মার বলে, মার বলে, মার বলে।
এটা তো
ওখানটা দেখিবে, দাঁড়া।
এটা এটা মিলে এই সিংহাসনটার এটা মিলে 1800 টাকা চলে আসছে, আর এটা নিলে 1500 টাকায় চলে আসছে। মানে এটার এই ঠাকুরটা নিলে।
আমাদের সবকিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানটা সবকিছু তোমাদেরকে খুলে দেখাতে পারবো না যেহেতু, তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে সবগুলো একটা করে কি কিনেছি কি ব্যাপার সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বাড়ি যাই। তো আমরা বাড়ি যাওয়ার মধ্যে খিদে, সকাল থেকে বেরিয়ে এসেছি, খিদে পেয়ে গেছে, খাইনি, তো এই জন্য একটা দাদার দোকানে এসেছি একটু মশলা মুড়ি কিনতে। আর হচ্ছে এই দাদা,
আমার মোটামুটি দোকানটা দেখেছ?
তো এই দাদাটার নাকি আমাদের বাড়ির পাশে দিদির বাড়ি, তাই তো? হ্যাঁ, দিদির বাড়ি ওই দাদার পাশে রামচক। হ্যাঁ, ওই দাদাটার হচ্ছে দিদির বাড়ি নাকি আমাদের বাড়ির পাশে, হঠাৎ করেই চেনা পরিচয় হয়ে গেল, ওই জন্য কথাবার্তা বলছি, মশলা মুড়ি খাচ্ছি দাদার কাছে, দিয়ে তারপরে বাড়ি যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা বাড়ি চলে এসেছি, মানে কালকে আর ব্লগটা শেষ করিনি, কালকে এসে মানে অনেক কাজ ছিল যেহেতু, সেই জন্য সব রেখে দিয়েছিলাম। আর আজকে সকাল সকাল উঠে গেছি, এই যে গোপুসোনাকে চান টান করাবো, আজকে পুজো টুজো দেবো, তো সেই জন্য আর তোমাদেরকে বলেছিলাম যে কী কী নিয়েছি সবটাই দেখাবো তোমাদেরকে। যে দেখতে পাচ্ছ এই যে সুন্দর আমার গোপুসোনা, দেখো সবাই কমেন্ট করবে একটু যে কেমন লাগছে, ঠিক আছে? দেখো একটু ভালো করে দেখাও, দেখেছো? আর হচ্ছে এই যে তার জন্য একটা সিংহাসন নিয়েছি এই যে, আর এই যে চান করার জন্য এই যে একটা পেতলের গামলা, আর হচ্ছে তার খাওয়ার জন্য এই যে থালা, আর এই যে গ্লাস, আর হচ্ছে তার এই যে জামা টোপর, এই যে জামাটা দেখো, এই জামা, আর হচ্ছে এই যে তার মাথার টোপর। আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছে ছিল, বাট এই মুহূর্তে সঙ্গে সঙ্গে যে কোনো জিনিস সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায় না, তো সেই জন্য যতটা পেরেছি যে করেছি। এর পরে পরে তার জন্য বিছানা সমস্ত কিছু সব কিছুই নেব। তো দেখতে পেয়েছো। আর সবাই অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের কার কার বাড়িতে এরকম গোপুসোনা রয়েছে, ঠিক আছে? যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবছর হয়তো প্রতিষ্ঠা করতে পারবো না, সামনের ওই কি বলে জন্মাষ্টমীতে ওই বছরই ব্রাহ্মণ টাহ্মণ এনে তোমার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে নেবো একেবারে। তো চলো আজকে গোপুসোনাকে একটু স্নান টান করে নিই, দিয়ে পুজো টুজো দিয়ে দিই।
তো গোপালকে এখন স্নান করাবো, সেই জন্য একটু চন্দন ঘষে নিচ্ছিলাম। আর অনেকে মধু টধু অনেক কিছু দিয়েই চান টান করায়, আমি সেই মুহূর্তে কোনো কিছু পাইনি যেহেতু, সেই জন্য একটু চন্দন বেটে নিয়ে ওটাকে ওর গায়ে পুরো গায়ে মাখিয়ে দিয়ে তারপরে চান করিয়ে নেব। যে দেখতে পাচ্ছ চন্দনটা এখন আমি পুরোটা ওর গায়ে মাখিয়ে দিচ্ছি। আর যে পেতলের গামলাটা নিয়ে এসেছিলাম ওখানটায় কয়েকটা তুলসী পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ওখানটায় চান টান করিয়ে নেব। দিয়ে তারপরে বাড়িতে যেমন একটু ছোট্টখাটো করে একটু পুজো মতো করে নেব। আর বললাম তো পরে জন্মাষ্টমীতে প্রতিষ্ঠা করে নেবো যেহেতু। আর আমার শ্বশুর বাড়িতে নাকি আগেও গোপাল ছিল, এবার কোনো কারণে হয়তো এখন নেই। তো বাবারও ইচ্ছে ছিল একটা গোপাল নেওয়ার, যাই হোক সবারই ইচ্ছে পূরণ হলো আজকে। তো চলো দেখতে পাচ্ছ, আর বলবে তো আমার গোপুসোনাকে কীরকম লাগছে, কত সুন্দর দেখতে, তাই না? তো তারপরে আমার চান করানো হয়ে যায় এবং তারপর আমি না ওর জন্য নতুন গামছা টামছা কিছু নিয়ে আসতে ভুলেই গিয়েছিলাম, তো সেই জন্য কী দিয়ে গা মোছাবো বুঝে পাইনি, তাই সেই জন্যই আমি আঁচল দিয়ে মুছে দিচ্ছিলাম। হয়তো অনেকে এখানে বলবে যে আঁচল দিয়ে মোছাতে নেই বা কিছু, আমি ঠিক জানি না। তো যাই হোক, প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। আর তো চলো গাটা মুছিয়ে নিই, দিয়ে তারপরে একটু পুজো টুজো দেবো, খেতে টেতে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গোপুসোনা।
ফল যেহেতু পুজো দেবো, আর শোভনও আজকে মনসা পুজো করবে, এই জন্য দুধ টুধ নিয়ে আসা হয়েছে। আর এই যে আমাদের ঢাকি, তখন থেকে বলছে আমরা পুজো করতে এবার ফুল টুল তুলছে, দেরি হচ্ছে, বলছে কোথায় গো কোথায় গো ঢাকিওয়ালা, তখন থেকে এসে বসে আছে। বাজাও আস্তে আস্তে, এত জোরে না, আস্তে আস্তে, পুজো সময় হবে, আস্তে আস্তে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গোপু সোনার জন্য ফল টল কেটে রেডি করে নিয়েছি তার থালায় করে, আর এই যে তার গ্লাসে করে জলও নিয়ে নিয়েছি। তো চলো এবার তাকে খেতে দিয়ে দিই।
শোভনেরও পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ঢাকি ঢাক বাজিয়ে পুরো ফাটিয়ে দিচ্ছে, আর কীরকম নেচেছে তোমরা শুধু দেখো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি ভয়েস ওভার দিয়ে শেষ করে দিচ্ছি, কারণ ভিডিও ক্লিপগুলো লাস্টে ডিলিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করেছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।